মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় কাল করণদেঘী হাইস্কুল মাঠে সবলা মেলার উদ্বোধন হল এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন মন্ত্রী গোলাম রাব্বানি বিধায়ক গৌতম পাল জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল সহ জেলার বিশিষ্ট ব্যক্তিবর্গ এই অনুষ্ঠান চলবে গত বাইশ তারিখ থেকে আগামী আঠাশ তারিখ পর্যন্ত এই সবলা মেলা উপলক্ষে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা বিভিন্ন স্টল দিয়েছেন মেলা প্রাঙ্গনে টেরাকোটা থেকে শুরু করে পিঠে পুলি নানারকম প্রসাধনী জিনিসেরও সম্ভার রয়েছে এই মেলায় এই মেলা উপলক্ষে এলাকাবাসীর উৎসাহ ছিল চোখে পড়ার মতো এই মেলা উপলক্ষে একান্ত সাক্ষাৎকার দেন করণদিঘির বিধায়ক গৌতম পাল তিনি বলেন মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় বলেন এই মেলায় নানা রকমের প্রতিযোগিতামূলক সভাধিপতি পম্পা পাল তিনি মুখ্যমন্ত্রীর প্রকল্পের প্রশংসা করেন তিনি বলেন এই সমস্ত মেলায় মহিলারা যেভাবে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে সেটি শুধু সম্ভব মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এই মেলায় আঠেরো নম্বর স্টলে একজন মহিলা পিঠে পুলির দোকান দিয়ে বসেছেন খেলা উদ্বোধন হতে না হতেই তার সমস্ত পিঠে বলি শেষ হয়ে যাচ্ছে তাকে আবারও নতুন করে বানাতে হচ্ছে আমরা তো এটাই চাই এক কথায় করণ দেখি সবলা মেলা জমজমাট হয়ে উঠেছে অনুপ্রেরণায় যে সবলা মেলা রাজ্যে চলছে তার সাথে সাথে উত্তর দিনাজপুর জেলা আমার এবার করণ হাই স্কুল ময়দানে অনুষ্ঠিত হচ্ছে আজ থেকে শুরু বাইশ থেকে আঠাশ চলবে সাত দিন ব্যাপী এখানে বিভিন্ন ব্লক থেকে এসিজি দলের মহিলারা তাদের হাতে তৈরি জিনিস এখানে স্টল দিয়েছেন এবং আজকে প্রথম দিন থেকেই দেখলাম যে বেজা কিনা খুব ভালোই চলছে এবং এখনো দোকানে দোকানে কিন্তু লোক যাচ্ছে এবার বিভিন্ন রকম জিনিস যেগুলো হয়তো মার্কেটে পাওয়া পাওয়া যায় না সেগুলো জিনিস স্টলে যাবে এবং ন্যায্য মূল্যে কম দামে পাওয়া যাবে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগকে আমি ধন্যবাদ জানাই যে মহিলারা যে সবল হচ্ছে আগামী ধীরে ধীরে এটা আমাদের কাছে খুব আনন্দের বিষয়

লোকগীতির উপরে পিঠাপুলি তৈরিতে কুইজে এবং বিভিন্ন রকম আইটেমে কিন্তু আমাদের কম্পিটিশন আছে যার পুরস্কার বিতরণের অনুষ্ঠান আগামী আঠাশ তারিখের শেষের দিকে আছে তারপরে কিছু লোকাল শিল্পী আছে যাত্রাপালা পালা আছে মুখাভি মুকাভিনয় আছে ছৌ নৃত্য আছে তারপরে বাউল আছে তারপরে বৈরাগত শিল্পীরা গায়ক গায়িকারা আছে বিভিন্ন রকম অনুষ্ঠান এখানে আছে কলকাতা থেকে এসছে বোম্বে থেকে এসছে বিভিন্ন জায়গা থেকে এসছে বলছি আমাদের জেলার সভাধিপতি আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনিযুক্তি দপ্তরের উদ্যোগে আমাদের উত্তর দিনাজপুর জেলা তথা আমাদের এই করণদেবী বিধানসভায় এই হাই স্কুল মাঠে সবলা মেলা অনুষ্ঠিত হচ্ছে ইতিমধ্যে আপনারা দেখলেন যে আমাদের এই সবলা মেলার শুভ উদ্বোধনে আমাদের মিনিস্টার সাবিনা ইয়াসমিন আমাদের মিনিস্টার গোলাম রব্বানি সাহেব আমাদের ডিএম এসপি স্থানীয় এমএলএ গৌতম পাল থেকে শুরু করে আমাদের আমাদের উত্তর দিনাজপুর জেলায় চারটি পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে জেলা পরিষদের মেম্বার থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি বিডিও আইসি থেকে শুরু করে এসপি থেকে শুরু করে আমাদের প্রধান উপপ্রধান সকলের উপস্থিতিতে এবং আমাদের করণদিগি বিধানসভার অন্তর্গত প্রায় আপনারা দেখলেন সাত থেকে আট হাজার মহিলাদেরকে নিয়ে আমরা কিন্তু বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এই অনুষ্ঠানটি আজকে শুভ উদ্বোধন আজকে করা হলো ইতিমধ্যে আপনারা আমাদের সাবিনা ইয়াসিন এবং আমাদের অপানি সাহেব তখন স্টলে স্টলে যখন ওনারা পরিদর্শন করছিলেন স্টলে আপনারা কিন্তু দেখছেন আপনাদের ক্যামেরা বন্দী হয়েছে যে ওই যেটা আঠারো নম্বর স্টল সেখানে একজন মহিলা পিঠে পুলি তৈরি করছেন উনি বললেন যে তিন ঘন্টার মধ্যে ওনার পিঠে পুলিশ সমস্ত শেষ এখন সন্ধ্যাবেলা আবার ওনাকে নতুন করে আবার চালের গুঁড়ি ওই খেজুরের গুড় নারকেল আনিয়ে ওনাকে কিন্তু পিঠে তৈরি করতে হবে যেগুলো জুটের তৈরি টেরা কোটার কাজ অনেকটাই কিন্তু তাদের আজকে বিক্রি হয়ে গেছে প্রথম দিনে তারা আপনারা কিন্তু স্টলগুলোতে ঘুরে ঘুরে ভিজিট করতে পারেন ওনারা কিন্তু অত্যন্ত খুশি এবং আনন্দিত যে এই সবলা মেলায় আমাদের করণ বিধানসভায় যে হচ্ছে সত্যি সাকসেস করণদিগির বিধানসভার বিধায়ক গৌতম পাল উনি বৈরাগত শিল্পীরা এখানে আসেন এবং তিন দিন কিন্তু যাত্রা হবে তিন দিন ব্যাপী এখানে যাত্রা হবে এই মঞ্চে আমি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই যে এস দল যারা আনন্দধারা প্রকল্পের আয়ত্তে রয়েছে মহিলারা সত্যি আজকে অবলা নয় মহিলারা আজকে অবলা নারী নয় মহিলারা আজকে সবলা নারী তারা নিজেরা উপার্জন করছে নিজের টাকা দিয়ে তারা পরিবারের কিন্তু সংসারে কিন্তু যোগান কিন্তু দিতে পারছে এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় একাধিক প্রকল্প মহিলাদের জন্য আছে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে আজকে সাথীর কার্ড কার নামে মহিলাদের নামে কারণ মহিলারা যাতে তার শ্বশুর বাড়িরও কেউ যদি অসুস্থ হয় তাদের চিকিৎসা করাতে পারে এবং বাপের বাড়ির যদি কারো কেউ যদি অসুস্থ হয় সেটাও যাতে চিকিৎসা করাতে পারে তাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের উত্তর দিনাজপুর জেলার সমস্ত আনন্দ প্রকল্পের আয়ত্তে যারা রয়েছে এসএস জি দল স্বনযুক্তি এবং স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই রায়গঞ্জ থেকে হিরক মুখার্জির রিপোর্ট কুলিক নিউজ